আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহিলি মাহি ল্যান্ড মিডিয়া থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি আছি সাভার পৌরসভা আট নং ওয়ার্ড রমজান মসজিদ, তিন শতাংশের মধ্যে একটি রেডিমেড বাড়ি নিয়ে। যারা মোটামুটি কম বাজেটের মধ্যে বাড়ি খুঁজতেছেন, যাদের বাজেট অল্প, তাদের জন্য ভিউয়ার্স এই বাড়িটা। তো আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটা হলো সাভার বাস স্ট্যান্ড রোড, এটা হলো সাভার বাস স্ট্যান্ড রোড, এটা রাধাসান রমজান মসজিদ। এখান থেকে সাভার বাস স্ট্যান্ড অথবা গেন্ডা যেতে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া লাগে। তো আপনার ভিডিওটা না না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। আবার বলতেছি, জমির পরিমাণ তিন শতাংশ। পাশাপাশি কিন্তু অনেক হাই হাইলাইট বিল্ডিং আছে, ঠিক আছে। অসংখ্য বাড়িঘর আছে এখানে, প্রচুর ভাড়া চলে এলাকায়। এটা হলো মেন রাস্তা, বিশ ফিট রাস্তা। বিশ ফিট রাস্তা থেকে আমরা এখন চলে যাব আপনার যে এই যে রাস্তাটা, এটা ছয় ফিট রাস্তা, ঠিক আছে। এটা হলো ছয় ফিট রাস্তা। হ্যাঁ, বাড়ির সামনে হলো ছয় ফিট রাস্তা। এই যে ড্রেনের ব্যবস্থা আছে, সোয়ারাদানের ব্যবস্থা আছে। এটা হলো ছয় ফিট রাস্তা, ঠিক আছে, ছয় ফিট রাস্তা। এটা হলো বাড়ির সীমানা, দেখেন এটা হলো বাড়ির সীমানা, এটাই বাড়ি। হ্যাঁ, আপনি বিএসএ তিন আছে। এই যে এখানে সুয়ার দানের ব্যবস্থা আছে, দেখেন এই যে সুয়ার দানের ব্যবস্থা। হুম, ভিতরে তিন শতাংশ আছে সীমানা। এখান থেকে আপনার এই যে সীমানা, এই যে বাউন্ডারি থেকে শুরু করে আপনার ওই যে টিন পর্যন্ত, ঠিক আছে, ওই টিন পর্যন্ত টাঙ্কি আছে, চার পাঁচটা রুম আছে। আমি সরাসরি বাড়ির ভিতরে চলে যাচ্ছি, আপনারা দেখেন
চারটে রুম।
চারটা রুম আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা রুম করা আছে।
এদিকে খালি আছে জায়গা, খালি জায়গা দাও।
হুম, চারটা রুম আছে এবং পাশাপাশি আরো কিছু খালি খালি জায়গা আছে। আপনারা আরও চারটা রুম করতে পারবেন অনায়াসে। হ্যাঁ, জায়গাটা আপনার তিন তিনই আছে, বিএসএ তিন আছে, সরজমিনে তিন আছে, ঠিক আছে। রাস্তায় কোনো ঘাটতি যায় নাই। মোটর সাবমার্সিবল মোটর আছে, টাঙ্কি আছে, ভাড়াটে ভাড়াটে আছে, ভাড়াটিয়া থাকে, ঠিক আছে। খুব সুন্দর বাড়ি ভিউয়ার্স, যাদের বাজেট কম তাদের জন্য এই বাড়িটা। তিন সেট করা চারটা রুম আছে। সামনে আর যে জায়গা খালি আছে আপনি অনায়াসে আরও চারটা রুম করতে পারবেন, ঠিক আছে। আর চারটা রুম করতে পারবেন। এখানে আপনার প্রতিটা রুম ভাড়া দুইটা দুই হাজার থেকে পঁচিশশো টাকা ভাড়া দেওয়া যায়, দুই হাজার থেকে পঁচিশশো টাকা ভাড়া দেওয়া যায় প্রতিটা রুম।
আশেপাশে বাড়িঘর আছে এবং ভাড়া চলে, ঠিক আছে। গ্যাস নাই, গ্যাস নেই। তো যারা নিজেরা থাকার জন্য হোক বা যাদের বাজেট কম, যে আমার ভাই বাজেট কম, আমি অল্প বাজেটের মধ্যে আমি একটা বাড়ি খুঁজতেছি, তাদের জন্য বিয়ার্স এই বাড়িটা, ঠিক আছে, তাদের জন্য এই বাড়িটা। তো যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করতে চেষ্টা করবো, ঠিক আছে। মেন রোড থেকে দুটা প্লট পড়ে, এই যে এটা কিন্তু মেন রোড, মেন রোড থেকে দুটা প্লট পড়ে কিন্তু বিয়ার্স এই বাড়িটা। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো ছাব্বিশ লক্ষ টাকা। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য ছাব্বিশ লক্ষ টাকা। দয়া দয়া করে কেউ এভাবে দামাদামি করবেন না, হ্যাঁ। সরাসরি বসলে হয়তো যেতে পারে বিশ পঞ্চাশ হাজার টাকা সম্মান করতে পারবো, ঠিক আছে, এর বাইরে কিছু না, ঠিক আছে বিয়ার্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।